ফ্রেন্ডরা সবাইকে জানাই শুভ সকাল। আজকে আমার বরে বরের হলো বার্থডে। আর বার্থডে কিন্তু মাছ মাংস সবাই যেমন খায়, আমার বর তো খায় না, কারণ আমার বর নিরামিষ খায়। তাই আমি ভাবছিলাম সকাল দিয়ে যে কী রান্না করি, তাই ভাবছি যে আলুর দম আর মিষ্টি পোলাও ভাত করি। তাই আমি আলুগুলো কেটে নিয়েছি, আর এদিকে মশলাও গুছিয়ে নিয়েছি, আর ক্যাপসিকা সরি বিনস আর গাজরও ভালো করে কেটে নিয়েছি। আমি বাসমতি রাইস নিয়েছি, আর আলুগুলোকে আমি বড় বড় করেই কেটেছি। আলুগুলোকে আমি কিন্তু খুব ভালো করে ভেজে নেব, এরকম লাল লাল করে সুন্দর করে ভাজতে হবে। আর লাল লাল করে ভাজলে কিন্তু আলুর দমটা টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, ভালো লাগে খেতে। আর এখানে আমি গরম জল নিয়ে নিয়েছি ভাত বসানোর জন্য। তারপরে আমি দেখো এদিকে আমি দুটো এলাইচি নিয়েছি, দুটো লং নিয়েছি, আর দুটো এই কি বলে দালচিনি নিয়ে নিয়েছি। আর এখানে আমি আদার টুকরো চারটে নিয়েছি, সব পুরোগুলো নেব না। তারপরে আমি টমেটোটাও অল্প নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি অল্প, আর জিরে অল্প দিয়ে দেবো। আমি মিক্সিতে ভালো করে সব কিছু বেটে নেব। আমি মশলা খুব কম দিচ্ছি একদমই, কিন্তু বেশি মশলা দিয়ে দিলে অনেকে ভাবে যে খুব ভালো হয়, খুব টেস্ট হয়, কিন্তু আলুর দমে একবার কম মশলা দিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। কিন্তু দেখো আমি একদম অল্প মশলা নিয়ে নিয়েছি, খুব বেশি মশলা নিইনি। আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। যেই আলু যেই তেলটাতে ভেজেছিলাম সেই তেলটাতেই আমি এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপর দেখো মশলাটা কিন্তু খুবই কম দিয়েছি আমি, নুন পরিমাণ মতন দিয়ে দিয়েছি, হলুদ পরিমাণ মতন দিচ্ছি, আর একটু কালার কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে কালারটা ভালো আসে। তারপর লাল লাল করে একটু মশলাটা আমি জাস্ট একটু কষিয়ে নেব। নেওয়ার পর আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও আমি একটু ভালো করে কষিয়ে নেব। আর গরম জল আমি ডেচকি থেকেই নিয়ে নেব আপাতত, পরে আমি গরম জল আবার অ্যাড করব, যেহেতু আমি আলাদা করে বসাইনি গরম জল। গরম জল নিয়ে নিচ্ছি আমি। আমি প্রায় তিন তিন গ্লাস না আড়াই গ্লাস মতন জল দেব, কারণ আলুগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ করতে হবে। আলুগুলো মাঝখানে আবার কাঁচা কাঁচা থেকে যায় অনেক আলুতে, এখন অনেক আলু এরকম বেরিয়েছে, আবার অনেক আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়।
তারপর আমি চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আলুর দমে মশলা দিলে কিন্তু, মশলা কম দিলে কিন্তু খুবই ভালো লাগে। আর অনেকে হয় যে খুব বেশি মশলা দেয়, খুব বেশি মশলা দিলে কিন্তু টেস্টটা অত ভালো আসে না। তারপরে এই দেখো আমি চাল চা ডেস্কির মধ্যে আমি একটু ঘি দিয়ে দিয়েছি, জলটা যখন গরম হয়ে গেছে। আর এদিকে আমার আলুর দমও কমপ্লিট হয়ে গেছে, ভাতটাও রান্না হয়ে গেছে, ভাতটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি এদিকে বিনস আর গাজরটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে একটু বিনস আর গাজরটাকে ভেজে নিতে হবে, তাহলে কি পোলাও ভাতটা ভালো লাগে। আর এইভাবেই করতে হয়। আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকে আমি গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে জলে ভিজিয়ে রাখা কাজু কিশমিশগুলো আমি দিয়ে দিলাম। সমস্ত কিছু উপকরণ ভালো করে ভাজতে হবে। আমি অল্প ভাত নিয়েছি, অল্প ভাত নিয়ে আমি জাস্ট একটু মিক্স করে নিচ্ছি সব কিছু। আর আমি না কি হয়েছে বলো তো, আমি যখন এই বিনস আর গাজরগুলো আমি যখন বিনস আর গাজরগুলো আমি ভাজি তখন আমি মিষ্টি দিতে ভুলে গেছি, তাই আমি মিষ্টিটা এখন অ্যাড করব। আর কিছু ভাতে আমি জাস্ট এগুলো অ্যাড করে নেব, তাহলে যাতে মিষ্টিটা একটু ভালো করে অ্যাবজর্ব হয়ে যায়। কারণ মিষ্টিটা আমার দেওয়ার দরকার ছিল। বিনস আর গাজর যখন আমি ভাজি তখন আমার কিন্তু দেওয়ার দরকার ছিল। সামান্যটুকু নুন দেওয়া হয়েছে। আর সমস্ত কিছু উপকরণ আমি ভালো করে মিক্সড করে নিয়ে আমি পুরো ভাতটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। আর এই দেখো আমি খেতে বসে গেলাম, বরকেও খাবার দিয়ে দিয়েছি। Thank you বন্ধুরা।